ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রবাসী ভাই যারা আছে তারা কিন্তু অসংখ্য ছাগলের খামার তৈরি করতেছেন। আর যারা যারা প্রবাসে থাকতেছেন তারা প্রবাস থেকে আর বাংলাদেশে খামারটা পরিচালনা করার জন্য ব্যবস্থা করতেছেন এবং অনেক ছাগল কিনতেছেন, এটা কিন্তু খুবই ভালো। তোফাজ্জল ভাই, আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ বলেন। 12টা।
12টা না?
জি।
বন্ধুরা এই দেখেন, হ্যাঁ, এখান থেকে শুরু করে মোটামুটি একবারে ঝাঁক বাইদে আছে ছাগল। হ্যাঁ, তো এক এক করে সম্পূর্ণ ছাগল দেখাবো, প্রত্যেকটা ডিটেলস বলবো এবং প্রত্যেকটা ছাগল মোটামুটি আজকে কিন্তু কম দামে দিতে হবে।
হ্যাঁ,
ভাই আজকে খাসি আছে?
খাসি আছে, পাটি আছে, পাঠাও আছে।
খাসি, পাঠি, পাঠা সব কিছুই আছে। বন্ধুরা ভিডিওটা লম্বা করব না, এখনই ছাগল নিয়ে চলে আসবো। তোফাজ্জল ভাই, ফার্স্টে একটা প্যাকেজ নিয়ে আসবেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ জি।
প্যাকেজ নিয়ে আসবেন না? আচ্ছা, যে প্যাকেজটা আছে তাহলে সামনে নিয়ে চলে আসেন। তোফাজ্জল ভাই, এই যে 1 2 3, তিনটা ছাগল চলে আসছে, কোনটা কি?
হ্যাঁ জি বলেন। হ্যাঁ, এটা হচ্ছে পাঠার বাচ্চা। আর এই দুটো, হ্যাঁ, এটা 3 মাস প্লাস।
এটা পাঠার বাচ্চা, এটার বয়স কতদিন? 3 মাস প্লাস না? আর এই দুটা কি
এই দুটো পাটির বাচ্চা, মেয়ে ছাগল,
পাঠির বাচ্চা, এগুলোর বয়স কেমন?
3.5 মাস।
আচ্ছা বন্ধুরা একটু সুন্দর করে খেয়াল করে নজর দিয়ে দেখেন, হ্যাঁ, যে পাঠাটার কোয়ালিটিটা, ব্যান্ড ট্যান এবং গলকম্বটা দেখেন, এই যে সুন্দর করে দেখাই দিলাম। আর এইখানে দেখেন পাঠিটা আছে, হ্যাঁ, এই পাঠিটার কোয়ালিটিটাও দেখেন সুন্দর করে। তো প্রত্যেকটা ছাগল আমি ঘুরে ফিরে দেখাই দেবো। এই যে দেখি দেখি বাবা একটু দেখাও, এই দেখেন, হ্যাঁ, এটার কোয়ালিটিটা। তো ভাই এই তিনটার একত্রে দাম কেমন চাচ্ছেন?
জি বলেন। হ্যাঁ, দাম 31,500।
31,500।
জি,
দামাদামি কিছু করা যাবে ভাই?
সম্মান সহিত আর কি কিছুটা ছাড় দেওয়া যাবে আর কি,
আচ্ছা, সম্মান মানে ফোন দিলে আর কি সম্মান রাখবেন।
সম্মান রাখবো। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই পিছেরটা একটু টান দেন তো হালকা করে। এই যে দেখেন বন্ধুরা, তিনটা ছাগলেরই মোটামুটি খুব সুন্দর কালার, আর তিনটাই দেখেন জাবর কাটতেছে, হ্যাঁ, খুব সুস্থ বাচ্চা। আর নতুন খামারি যারা আছেন তারা এই তিনটা নিয়ে কিন্তু শুরু করতে পারেন। এই যে আরেকটা কি নিয়ে চলে আসলাম,
এটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা না?
জি
এই যে বন্ধুরা একটু খেয়াল করে দেখেন, মুখ চোখ সুন্দর, হ্যাঁ, কোয়ালিটি ভালো। এই যে দেখি বাবা দেখাও, এই যে দেখেন হাত পা দেখেন সুন্দর মোটা মোটা। ভাই বয়স কতদিন এটার?
জি ভাই, এটা 4 মাস,
4 মাস। ভাই এটা একটু ঘুরান তো,
same to same colour.
Same to same colour, একই কালার, হ্যাঁ।
জি,
আর কেউ যদি শখ করে পালতে চান তাহলে এই খাসিটা নিতে পারেন। হাত পা সুন্দর লম্বা লম্বা, ধরো সুন্দর। আর দেখি চামড়াটা দেখেন, এই যে লুজ আছে, হ্যাঁ, অনেক বড় সড় হবে। ভাই এটা কেউ যদি 1.5 থেকে 2 বছর পালে,
এক কথা বিশাল বিশাল বড় খাসি হবে আর কি,
1.5 থেকে 2 বছর পারলে কত ওয়েট হইতে পারে যদি খাওয়াইতে পারে?
মোটামুটি 70-80।
70-80 কেজি সম্ভব করা।
জি হ্যাঁ, সম্ভব।
ভাই এটার দাম কেমন যাচ্ছেন?
16,000
16,000 টাকা। দামাদামি কিছু করা যাবে ভাই?
সম্মান রাখা যাবে।
ফোন দিলে কিছু সম্মানই রাখবেন। এই যে আরেকটা চলে আসছে, কি ছাগল ভাই এটা?
এটা নিয়তিততা মেয়ে বাচ্চা।
মেয়ে তোতা, মেয়ে বাচ্চা না?
এই যে দেখি একটু মুখ চোখ দেখা যায়, একটু মুখটা সামনে করেন। এই দেখেন বন্ধুরা, হ্যাঁ মানে অন্যরকম একটা মানে মায়া এগুলোর চোখে চোখে মুখে কোয়ালিটিটা দেখেন। মেয়ে বাচ্চা না ভাই?
এটা নিয়ে যায় 100 তোতা দিয়ে যদি বীজ দিতে পারেন ইনশাল্লাহ 100 বাচ্চাই বাড়ানোর সম্ভাবনাই বেশি।
মানে এই পাঠিটা যত সুন্দর, হ্যাঁ কোয়ালিটি টোয়ালিটি যেমন দেখতেছেন, 100% পাঠা দিয়ে যদি প্রজনন করা হয় মানে এই পাঠির থেকে ভালো বাচ্চা আসবে, এটাই কিন্তু আসে।
হ্যাঁ, পাটির চাইতে মেলা ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ এটাই হচ্ছে নিয়ম, মানে মানে পাঠির যদি কোয়ালিটি মোটামুটি ভালো থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কথা জাতটা দিতে হবে ভালো এনাকে।
মানে পাঠা যত ভালো হবে বাচ্চা তত ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অরিজিনাল দিয়ে বীজ দিলে ইনশাল্লাহ খুব ভালো জাতের বাচ্চা পাবে, এর চাইতে মেলা ভালো জাতের বাচ্চা পাবে।
হ্যাঁ আচ্ছা ভাই, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাইতেছি আপনার 13,000।
13,000। দামাদামি
সম্মান হয়তো কিছু রাখবো।
কিছু সম্মানে রাখবেন, মানে সীমিত কিছু দামাদামি করা যাবে। এই যে আরও দুইটা কি নিয়ে আসলেন?
এটা হচ্ছে মেয়ে হরিয়ানির কস।
এটা মেয়ে হরিয়ানার ক্রস, ক্রস হলেও মোটামুটি পার্সেন্টেজ আসছে, মেয়ে না?
জি, আর
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে যমুনাপাড়ি তোতার কস, মানে পারফেক্ট বাচ্চা আর কি।
যমুনাপাড়ি তোতার ক্রস। ভাই যমুনাপাড়ি এবং তোতার ক্রস হলে সুবিধা কি?
সুবিধা আপনার তোতা জাত নিতে পারবে, যমুনাপাড়ি জাত নিতে পারবে, হরিয়ানি নিতে পারবে।
মানে সব মোটামুটি যে পাঠাতে ধরাবে ভালো আসবে।
এক কথা যে বীজ দিবে সে বাচ্চা আগে পাবে।
আচ্ছা, আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে এগুলো দুধ বেশি হবে।
জি,
হ্যাঁ খুব এটা আগে নিয়ে আসেন তো দেখি। হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা, একটু সুন্দর করে খেয়াল করে দেখেন, এটার হাইট একটু বেশি, এটার একটু কম।
এই ছাগলের দুধটা বেশি হয়।
আচ্ছা ভাই, এই দুটার মধ্যে কোনটার কত দাম চাচ্ছেন? এইটার কত দাম চাচ্ছেন?
এটা চাইতেছি 10,500।
10,500, মাত্র 10,500।
জি,
আচ্ছা, বিকাশ ডেলিভারি খরচ সম্পূর্ণ আপনার।
সম্পূর্ণই আমার।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাইতেছি 11,500।
11,500। বন্ধুরা দেখেন এটার ফেস টেস একটু দেখি, এই ঘুরান, এই দেখেন, হ্যাঁ সুন্দর বাচ্চা, মানে নিচের পাটিটা একটু বাইরে হয়ে আছে। তোফাজ্জল ভাই, এই যে একটা দেখতেছি কালারফুল, হ্যাঁ মানে খয়েরি কালার, কালো কালার, সাদা কালার, সম্পূর্ণ মিশ্রণ একটা কালার।
জি বলেন। জি,
আচ্ছা এটা কি বাচ্চা ভাই?
এটা খাসির বাচ্চা,
খাসির বাচ্চা না? বয়স কতদিন ভাই এটার?
এটা 3 মাস প্লাস,
3 মাস প্লাস। একটু ঘুরাই দেখেন দেখি, এটা
এই same to same colour.
same to same colour. এটা বয়স কতদিন ভাই?
বয়স এটার হচ্ছে 3.5 মাস।
3.5 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাইতেছি হচ্ছে 11,500।
11,500।
জি, সম্পূর্ণই আমার।
বিকাশ ডেলিভারি খরচ কিন্তু আপনার। আচ্ছা, পয়সা দেওয়ার দায়িত্ব আপনার। বন্ধুরা একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ ফেস টেস দেখেন, কোয়ালিটি দেখেন। এটা কি পাঠা ভাই?
জি, এটা পাঠার বাচ্চা, রাজস্থানি তোতা।
রাজস্থানি তোতা না? এই যে গ্রোথ টোথ দেখলেই বোঝা যায়, হ্যাঁ যে পাঠা, পাঠার গ্রোথই আলাদা আলাদা রকম হয়। দেখি একটু বাবা চেহারাটা দেখা দাও মানুষের, একটু দেখাও তোমার সৌন্দর্য। হ্যাঁ সৌন্দর্য আসার জন্যই তো দেখাবা, দেখাও। হ্যাঁ এই দেখো। আর এটা কি ভাই,
এটা পাঁঠির বাচ্চা, মেয়ে ছাগল।
কি জাতে আছে ভাই?
এটা আপনার এই হরিয়ানির কস আর
হরিয়ানার ক্রস না? কালারটা খুব সুন্দর হয়েছে ভাই।
জি
এই পাটা থেকে এইটা যদি প্রজনন করা হয় বাচ্চা কি তোতাপুরি আসবে?
আসবে।
আসবে না। কালারটা কিন্তু সুন্দর ম্যাচিং আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে বাগছাপা কালার, আর এটা হচ্ছে কি কালার বলা হয়? কাঠালি কালার না?
জি
কেউ কাঠালি কালার, কেউ বাদাম কালার বলে। ঠিক আছে, এই দেখেন চেহারাটা দেখেন কত সুন্দর ভাই। এই দুটার
লাভের জন্যে যদি কেউ পুষতে চান এই দুইটা ছাগল একসাথে নিলে ইনশাল্লাহ লাভবান হবেন, ইনশাল্লাহ দোয়া রাখি লাভবান হবেন।
হ্যাঁ আচ্ছা, এটার বয়স কতদিন পাঠার?
এটার বয়স 4 মাস প্লাস।
বন্ধুরা একটু দেখেন, এই যে হ্যাঁ অন্ডকোষ দেখাই দিলাম। আর এটার বয়স
এটার বয়স মানে 11 মাস।
11 মাস, মানে এটা খুব তাড়াতাড়ি হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ওলান টোলান দেখাই দিই। হ্যাঁ, এই দেখেন ওলান, একটু ওলানটা একটু দেখান তো ভাই, একটু উঁচা করে।
এই যে দেখেন তোলাটা পারফেক্ট, দুধ হয় ছাগল।
এই যে ওলান, হ্যাঁ এই যে ঠিক আছে, ঠিক আছে। এই দুইটা তো দেখাইলাম।
জি ধরেন
হ্যাঁ, এই দুটার একসাথে দাম কেমন চাচ্ছেন?
একসাথে চা দাম হচ্ছে 34।
চাওয়া দাম 34,000 টাকা একসাথে, বিকাশ ডেলিভারি খরচ আপনার।
জি জি জি, সম্পূর্ণ খরচ আমার।
একসাথে নিলে এই দুইটা 34,000 টাকা। আর এটা খুব তাড়াতাড়ি 2 মাসের মধ্যে হয়তো হিটে আসবে।
জি,
আর এটা দিয়ে কি ব্রিডিং করা যাবে না?
ব্রিডিং করানোর এখনো সময় হয়নি, কিছুদিন সময় লাগবে আর কি।
মানে এটা আর কিছুদিন লালন পালন করতে হবে, মানে বুট ছোলা টোলা খাওয়াইলে আরও তাড়াতাড়ি বড় হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে ভাই ভাঙ্গে ভাঙ্গে নিলে কোনটা কত পড়বে?
এটা 22 আর এটা 12 আর এটা 12, 34।
হ্যাঁ, এটা 22 আর এটা 12, তাহলে কত হলো? 34। আর একসাথে নিলে
একসাথে নিল 34।
34। মানে সুবিধা হচ্ছে ভাঙ্গে ভাঙ্গে নিলেও নিতে পারবে।
জি
এটা কিসের বাচ্চা ভাই?
ভাইয়া, এটা হচ্ছে বাঘা তোতা পাঠার বাচ্চা।
বাঘা তোতা পাঠার বাচ্চা, মোটামুটি অনেক বড় হয়েছে ভাই।
জি,
এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে 5 মাস।
5 মাস।
জি,
আচ্ছা, একটু ঘুরাই দেখান তো ভাই, এটা
same to same colour.
Same to same একই কালার না?
জি,
সুন্দর কালারটাও খুব সুন্দর, চকরা বকরা কালার। এটা কিন্তু মোটামুটি অনেক বড় হবে। হ্যাঁ, কেউ যদি ভালো করে লালন পালন করতে পারেন, খাওয়াইতে পারেন, এটা বিডার হিসেবে ইউজ করতে পারবেন। আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 20,000।
20,000 টাকা।
জি,
দামাদামি কিছু করা যাবে?
সম্মান আর কি রাখার চেষ্টা করব।
মানে ফোন করলে কিছু সম্মানই রাখবেন, হ্যাঁ, মানে সীমিত কিছু দাম কমানো যাবে। এই যে আরেকটা চলে আসলো, এটা কি বাচ্চা ভাই?
এটা পাঁঠার বাচ্চা, হরিয়ানি তোতার কস।
দেখি একটু দেখো বাবা, হ্যাঁ দেখাও তোমার সৌন্দর্য একটু দেখাও। এই দেখেন বন্ধুরা, হ্যাঁ গলকম্বর টম্বর সব কিছু ঠিকঠাক আছে, সুন্দর। হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখায় বন্ধুরা, দেখেন খেয়াল করেন, এই যে জঙ্গল খাচ্ছে। হ্যাঁ, মানে যে কটা ছাগল আছে মোটামুটি ছাইড়ে দিলে আশেপাশে যা জঙ্গল আছে এগুলো খাওয়া দরকার, মানে এগুলো পালতে কোনো প্রবলেম হয় না ভাই। এগুলো যদি মাঠে ছাইড়ে দেয় তাহলে মাঠের ঘাস টাস খাবে না?
হ্যাঁ,
এই যে তার প্রমাণ এটা, হ্যাঁ, যে জঙ্গল পাইছে জঙ্গলই খাচ্ছে। আচ্ছা ভাই, এটার বয়স কতদিন?
এটার বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস না? এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে আপনার 21,500।
21,500। ফোন দিলে কিছু সম্মানই রাখবেন তো?
জি,
রাখবেন না? আচ্ছা ভাই, আপনার লোকেশন এবং নাম্বার দুইটাই বলবেন।
আমার লোকেশন হচ্ছে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া।
নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া।
জি।
হ্যাঁ।
আর নাম্বার হচ্ছে 01887
01887
86
86
10 38 32।
10 32।
জি।
আচ্ছা বন্ধুরা, নাম,
01887 86 10 32।
আচ্ছা এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, নাম্বারটা একবার মিলাই নেবেন। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।